মনের ব্যথা বুকে উঠে পাঁজর দিয়ে মুখে, মুখেই যদি ব্যথা থাকে বলবে সে আর কিসে। মনের ব্যথা সারানোর জন্য ঘোরার প্রয়োজনীয়তা আছে, থাকবে এবং থেকেই যাবে। সমুদ্রের কলকল ধ্বনিতে আপনার মন হবে মুগ্ধ, প্রকৃতি দেখে নয়ন জুড়াবে, মনটা হবে স্নিগ্ধ। দাঁড়িয়ে আছি বাংলাদেশের চট্টগ্রাম জেলা শহরের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত পারকি সমুদ্র সৈকতে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় বিস্তৃত এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের স্থান পারকি সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরের বিশাল জলরাশি, বিস্তৃত বালুকবেলা আর গগনচুম্বী কেওড়া গাছের সারি এখানে গড়ে তুলেছে এক অনন্য নৈসর্গিক পরিবেশ। প্রায় 15 কিলোমিটার দৈর্ঘ্য এই সৈকত, যেটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। ভ্রমণ পিপাসুদের জন্য এক অসাধারণ আকর্ষণ। এখানকার শান্ত পরিবেশ, বাতাসের মৃদু শীতল পরশ আর সূর্যোদয় ও সূর্যাস্তের মোহনীয় দৃশ্য যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। এই সৈকতের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখান থেকে সমুদ্রের বুকে বিশাল বিশাল জাহাজের দৃশ্য। দূর থেকে পণ্যবাহী জাহাজ ও নৌযান ও মাছ ধরার ট্রলারগুলো এক ভিন্ন রকম আবহ তৈরি করে। পারকি সমুদ্র সৈকতে ঘোড়ার গাড়ি ভ্রমণ, বাইক রাইড ও বিচ বাগির মতো বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম উপভোগ করা যায়। পাশাপাশি টাটকা সামুদ্রিক মাছের স্বাদ গ্রহণ তো রয়েছেই। আমরা রাত্রি যাপন করেছিলাম আমাদের মামার বাসায়। আমার মামার বাসা থেকে যেতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগেছে এই পারকি সমুদ্র সৈকতে। যেতে যেতে দেখা মিলবে অনেক কিছুরই। কর্ণফুলী টানেল, কর্ণফুলী নদীর কিছু মোহনা যা আপনাকে অবশ্যই আকর্ষণ করবে, সুন্দর রাস্তা এবং দুপাশে গাছের সারি। যাওয়ার সময় আমরা কর্ণফুলী টানেল হয়ে যাইনি, আমরা মূলত নদীর উপর দিয়ে গিয়েছি যাতে নদীর স্বচ্ছ পানির অনুভবটা নিতে পারি। এখানে কর্ণফুলী নদীর স্বচ্ছ পানি আপনাকে অবশ্যই আকর্ষণ করবে।
যা দেখতে নীল এবং অত্যন্ত স্বচ্ছ। এখানে এসে একটা বিষয় সম্পর্কে বোঝা গেল, এই অঞ্চলে মেয়ে বিয়ে দেওয়াটা খুবই মুশকিল, খুবই ব্যয়বহুল এবং খরচার বিষয়, এবং বিয়ে করাটাও খুবই মুশকিল। আপনাকে এখানে নিম্নে পক্ষে 8 থেকে 10 লাখ টাকার নিচে কোনো মোহর ধার্য করা হয় না, এবং মেয়ে বিয়ে দেওয়াতেও মোটামুটি 10, 15, 20 এমনকি 30 লাখ টাকাও খরচা হয়। স্থানীয় একজন অটো চালকের সঙ্গে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, যদি কোনো লোকের মেয়ে জন্ম হয় তবে মেয়ের জন্মের পর থেকেই সেই লোক বা সেই বাবা টাকা সঞ্চয় করা শুরু করে দেয় এই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। তার প্রাপ্তবয়স্ক হতে হতে সেই বাবার একটা মোটা অঙ্কের টাকা জমা করতে হয় মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে। আবার একটা ছেলে বিয়ে করতে গেলেও সেখানে তার গুনতে হয় অনেক টাকা, অর্থাৎ মোহরের পরিমাণ হয় 10 লাখ, 20 লাখ, 30 লাখ, এমনকি 50-60 লাখও, যদিও তার 10 ভাগের এক ভাগ দেয় কিনা সন্দেহ। এখানকার স্থানীয় মানুষেরা এখনো ঠিক আগের প্রথা নিয়েই চলছে, যেমনটা ছিল প্রাক ইসলামী যুগে। মেয়ে জন্ম নিলে তারা কিছুটা অশুভ বলেই মনে করে। মেয়ের বাবারা থাকে খুবই টেনশনে এবং মেয়েকে নিয়ে থাকে ভীষণ চিন্তায়। মেয়েকে বড় করতে হবে, মোটা একটা খরচ করে তাকে বিয়ে দিতে হবে।
আর বিয়ে করা তো এখন কষ্ট না,
হ্যাঁ ভাই, এই এলাকায় বিয়ে করা আছে ভাই ফাঁসি লন বালা।
বিয়ে করা মানে কি এখানে এখন গার্মেন্টস
আপনাদের এলাকায় 15 লাখ টাকা 20 লাখ টাকার নিচে কোনো কাবিন নাই, এটা সর্বনিম্ন।
এই কামিন নেবে মানে 15 লাখ, কিন্তু আপনার তো একটা টাকাও যাবে না।
20 লাখ টাকা না 15 লাখ টাকা সর্বনিম্ন কাবিন।
কামিন 10 লাখ টাকার নিচে কামিন নেই,
10 লাখ টাকা আমি দিই নাই।
আছে 10 লাখ টাকা, কিন্তু কমসে কম 10 টাকা।
রিয়াল, এটা রিয়াল মানে এটা পাওয়াই যায় না, এটা সম্ভব।
হ্যাঁ আমি কম বলছি আপনারে।
আর বিয়ার মাঝে অনুষ্ঠান, বিয়ার আগতে অনুষ্ঠান, এর দেখতে গেলে অনুষ্ঠান, বাচ্চা কনসিভ করলে অনুষ্ঠান, বাচ্চা হইলে অনুষ্ঠান, কান ফোটা করলে অনুষ্ঠান, নাক ফোটা করলে অনুষ্ঠান, বা এটি লেঙ্গা করে লাগে
অনুষ্ঠান, হ্যাঁ মানে আপনার এক বছর পর্যন্ত মানে কি আপনার খরচা যাইতে থাকবে, এক বছর, মানে এক বছর পর কমে যাবে।
যাইতে থাকবে।
পারকি সমুদ্র সৈকতের ইতিহাস বেশ সমৃদ্ধ। অতীতে এটি ছিল বন্দরনগরী চট্টগ্রামের ব্যবসা বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত হওয়ায় এই অঞ্চল দিয়ে বহু বিদেশি জাহাজ যাতায়াত করত। ব্রিটিশ শাসনামলে এটি সামরিক ও বাণিজ্যিক কার্যক্রমের জন্য ব্যবহৃত হতো। এছাড়া স্থানীয়দের মতে পার্কির আশেপাশের এলাকাগুলো একসময় বৌদ্ধ ও হিন্দু সভ্যতার অংশ ছিল। এর প্রমাণ হিসাবে আশেপাশের এলাকায় বেশ কিছু পুরনো স্থাপত্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখা যায়। স্বাধীনতার পরবর্তী সময়ে পার্কি পর্যটকদের জন্য ধীরে ধীরে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পারকি সমুদ্র সৈকতের আশেপাশের গ্রামগুলোর জনগণ মূলত মাছ ধরা ও কৃষিকাজের উপরই নির্ভরশীল। এখানকার স্থানীয় জনগোষ্ঠীর সংস্কৃতি অনেকটাই চট্টগ্রামের মূল সংস্কৃতির সাথে মিলে যায়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, সুস্বাদু সি ফুড এবং স্থানীয় বাজারের কাঁকড়া ও চিংড়ি এখানকার বিশেষ আকর্ষণ। তাছাড়া স্থানীয় জেলেদের জীবনযাত্রা ও নৌকাগুলোর ব্যস্ততা সৈকতের নৈসর্গিক দৃশ্যের সাথে এক অনন্য পরিবেশ তৈরি করে। এই সৈকত একসময় ব্রিটিশ শাসনামলে গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে ইংরেজ শাসকরা এখানকার তটরেখাকে সামরিক দৃষ্টিকোণ থেকে ব্যবহার করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পারকি সমুদ্র সৈকত একটি গুরুত্বপূর্ণ নৌঘাঁটি ছিল। কিছু ঐতিহাসিক তথ্য অনুযায়ী ব্রিটিশ শাসকরা এখানকার অবস্থানকে সুরক্ষিত রাখতে মজবুত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভ্রমণকারীদের কাছে খুবই জনপ্রিয়। এখানে সোনালী বালুকণা, পরিষ্কার পানি এবং শান্ত পরিবেশ পেতে পর্যটকরা আসেন। চট্টগ্রামের পতেঙ্গা শহর থেকে আপনার পারকি সমুদ্র সৈকতে যেতে মোটামুটি 100 থেকে 130 টাকার মতো খরচ পড়বে। প্রাচীন বাংলার আর্থসামাজিক ব্যবস্থার সাথে এর গভীর সম্পর্ক রয়েছে। আরব বণিকেরা যখন দক্ষিণ এশিয়ায় বাণিজ্যের প্রসার ঘটায়, তখন এই পারকি এলাকা তাদের একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর হিসেবে ব্যবহৃত হতো। মুঘল আমলে চট্টগ্রাম ছিল একটি বাণিজ্যিক কেন্দ্র, যেখানে পারকি সৈকতের সংলগ্ন অঞ্চলকে নৌবাহিনীর জন্য বিশেষভাবে ব্যবহৃত করা হতো। তখনকার দিনে এটি মূলত কাপড়, মশলা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্যের বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। ব্রিটিশ শাসন আমলে এটি সামরিক এবং বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়েছিল। পার্কির আশেপাশের অঞ্চলগুলোতে এখনও সেই সময়ের কিছু পুরনো স্থাপত্যের ধ্বংসাবশেষ রয়েছে। এছাড়াও স্থানীয়দের মতে পার্কির আশেপাশে এলাকাগুলো একসময় বৌদ্ধ ও হিন্দু সভ্যতার অংশ ছিল। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং স্থানীয় নামগুলো থেকে বোঝা যায় একসময় এখানে বৌদ্ধ ও হিন্দু জনপদ গড়ে উঠেছিল। পরবর্তীতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হলে এখানে মসজিদ ও ইসলামী স্থাপত্যের প্রভাব ঘটেছে। আজও এখানকার অনেক জায়গায় প্রাচীন স্থাপত্যের চিহ্ন দেখা যায়।
এখন হচ্ছে আমরা একটা স্পিড বোট রাইড দিব। রাইড দেওয়া যাবে না এখন? রাইড দেওয়া যাবো। এখন আমরা স্পিড বোট রাইড দেবো। আচ্ছা, এই খুলে লো জুতা।
পায়ে জুতা ও মোজা থাকায় আমার মামা আমাকে বোট পর্যন্ত কাঁধে করেই নিয়ে যায় এবং জুতা মোজা খোলার জন্য নিষেধ করে যে খুলতে হবে না, কারণ এটা একটা এক্সট্রা প্যারা।
দাঁড়িয়ে আছি এখন পতেঙ্গা সমুদ্র, না এটা তো পারকিচর। দাঁড়িয়ে আছে এখন পার্কিচরের একটা বোটে। এই বোট থেকে আমরা একটু রাইড দিব, রাইড দিয়ে দেখি কিরকম ফিলিংস আসে। এখানে হচ্ছে অনেক ধরনের বোট আছে, তো আমরা একটা বোট সিলেক্ট করলাম ওঠার জন্য। দাঁড়িয়ে আছি সমুদ্রের মাঝে। এখন হচ্ছে আমাদের যে মাঝি ভাই, ওনার ইঞ্জিন স্টার্ট হচ্ছে না ওনার বোটের। এখান থেকে সমুদ্রের পাড়টা যদি আমরা দেখি খুব সুন্দর, খুবই সুন্দর লাগে। আমাদের ওই পাশে হচ্ছে বিভিন্ন শিপ আছে, ওই শিপগুলো থেকে হচ্ছে আপনার বন্দরে নেয় মালামাল। এই যে স্টার্ট হয়ে গেছে।
ঘুরবে না।
ও
আরো
ছবি এখানে তোলা যাবে না, পড়ে যাবো। ও সে তো
সমুদ্রের বুকে আমাদের স্পিডবোট রাইড ছিল বেশ উপভোগ্য, তবে সময়টা খুব কম ছিল।
শিপের কাছে একটা চক্কর দিয়ে আর কি। হ্যাঁ নিবা না? ও
আমাদের হাতে সময় কম থাকায় আমরা খুব বেশি সময় রাইড করতে পারিনি এবং যাওয়ার পথে আমরা সেই পতেঙ্গাতে ফিরলাম কর্ণফুলী টানেল হয়ে। কর্ণফুলী টানেলের সৌন্দর্য আপনাকে উপভোগ করতে হলে এর ভিতর দিয়ে আপনাকে এপাশ থেকে ওপাশে পারাপার হতে হবে। এ যেন এক গভীর শান্ত অদ্ভুত এক নীরব জায়গা।